আলাস্কা, যেটি সুন্দরবনের জাহাজের তালিকায় শীর্ষে এবং সর্বোচ্চ সেবা দিয়ে আসছে, এখন অবস্থান করছে শ্যালা নদীতে। আন্দারমানিক গেস্ট নামিয়ে অবস্থান করছে এবং টুরিস্ট আসলে আবারও যাত্রা শুরু করবে কটকার দিকে। আলাস্কা ভ্রমণ করতে হলে আপনার মিনিমাম আগে থেকে বুকিং করে আসতে হবে, সাত থেকে আট দিন আগে থেকেই, এবং জন প্রতি বাইশ হাজার টাকা।
ওয়াকিটকিগুলা কাছে।
সম্পূর্ণ প্যানোরামা ভিউ, রুমে বসে বা শুয়ে শুয়ে আপনি সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদি নাও নামেন তাহলে রুমে শুয়ে শুয়ে দেখতে পারবেন। বুফে খাবার, একদম টপ ফ্লোরে সারাদিন আড্ডা দিতে পারবেন। ডাইনিংটি টপ ফ্লোরে অবস্থিত, নির্ধারিত নামাজের স্থান, সব কিছু নিয়ে গোছানো হয়েছে। সুইমিং পুল এবং সুন্দরবনের সার্ভিসের শীর্ষে।